নমস্কার সকলকে, শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম জানিয়ে শুরু করছি আমার একটি ছোট্ট কবিতা। সে এক দিন মজুরের মেয়ে, সে এক দিন মজুরের মেয়ে, সূর্য ডুবেছে বাবা তো ফেরেনি, আছে তাই পথ চেয়ে। যা রোজগার হচ্ছে বাবার, চলছে না কো এই সংসার। রোজগারের টাকায় এক বেলা খায়, এক বেলা করে ধার, এভাবে চলে না আর। পেট তো চলে না এ কাজ করে, করবি কি কাজ পরের ঘরে। বাবার কথা ফেলতে না পেরে কাজ ধরে সে পরের ঘরে। একদিন শিশু নিল কোলে তুলে, ভর্তি দুধ ছিল বোতলে, হাতটা হঠাৎ গেল পিছলে, দোষটা বলো কার, এভাবে চলে না আর। অবশেষে গিন্নি এসে মারল বেদম মার, অশ্রু পেয়ে দুঃখ পেয়ে ভাবছে বারবার, এভাবে চলে না আর। নমস্কার। আমার এই চ্যানেলটি আপনাদের কাছে অনুরোধ রইল, শ্রীবৃদ্ধির জন্য সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।